রেল পুলিশ ও বন দফতরের যৌথ অভিযানে পাচারের আগে উদ্ধার দুটি খাঁচা ভর্তি দেশি প্রজাতির কুড়িটি টিয়া পাখি। বর্ধমান বন দপ্তর সূত্রে জানা যাচ্ছে, গোপন সূত্রে খবর আগেই ছিল পাখি পাচারের। সেই মতো বর্ধমান স্টেশনে রেল পুলিশ ও বন দফতরের কর্মীরা নজরদারি রেখেছিল। আসানসোল থেকে বর্ধমান স্টেশনে ট্রেন থামতে এক ব্যক্তি দুটি বড় ব্যাগ নিয়ে বর্ধমান স্টেশনে নামে। তার গতিবিধি ও ব্যাগ সন্দেহজনক থাকায় পুলিশ ও বনকর্মীদের নজরে পড়ে যায়, কিন্তু ইতিমধ্যে সে অন্য একজনকে ব্যাগ দিয়ে চম্পট দেয়। রেল পুলিশের হাতে ধরা পড়ে যায় দ্বিতীয় ব্যক্তি। দুটি ব্যাগ থেকে দুটি খাঁচায় কুড়িটি দেশি টিয়া পাখি উদ্ধার হয়। রেল পুলিশ বর্ধমান বন দফতরের হাতে তুলে দেয় উদ্ধার হওয়া পাখি ও অভিযুক্তকে। জানা গেছে, ধৃতের নাম মোহাম্মদ জাহির। সে শহর বর্ধমানের দুবরাজদিঘি এলাকার বাসিন্দা। দু হাজার তেরো সালেও সে পাখি পাচারের অভিযোগে ধরা পড়েছিল বলে বন দপ্তর সূত্রে জানানো হচ্ছে। বর্তমানে জামিনে জেলের বাইরে আছে সে। এবার পুনরায় পাখি পাচার করতে গিয়ে ধরা পড়ে গেল। জানা গেছে, আসানসোল থেকে ট্রেনে বর্ধমান স্টেশনে হাত বদল করে খাঁচাবন্দি পাখি হাওড়া নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই বন দফতর ও রেল পুলিশের জালে ধরা পড়ে গেল এক পাচারকারী।
তুমি কোথায় যাচ্ছিলে? পাখিগুলো নিয়ে
আমার পাখি ছিল না, যার পাখি সে পালিয়ে গেছে, আমাকে সুদ সমুদ্র ধরেছে।
তো তোমাকে শুধু শুধু ধরলো কেন? তোমার কাছে পাখি ছিল না?
আমি গিয়েছি, আমি জিজ্ঞেস করলাম, যার মাল তে পালিয়ে গেল, ও তারকের।
জিজ্ঞেস করলো মানে কি জিজ্ঞেস করলো? কার মাল? তুমি কি করে জানলে তার মাল?
ও আমি স্টেশনে এসেছি, দিয়ে ব্যাগটা নিয়ে যাচ্ছিল, দিয়ে আমি জিজ্ঞেস করেছি, ম্যাডাম বললো তোমাকে ছেড়ে দেবো, দিয়ে আমি বসে গেছি, দিয়ে আমার নামে কেস।
তোমার বাড়ি কোথায়?
দুবরাজ ঝুলঝাটা বিক্রি করি।
কি করো? পাখিগুলো তোমার কাছে এলো কি করে?
আমি তো আমাকে ডাকলো, ও নিয়ে যাচ্ছিলো, ধরে মালটা দিয়ে আমি দেখতে গিয়েছি, দিয়ে আমাকে বসিয়ে ধরে নিল।
তোমার কাছে দেখতে গেলে কেন তুমি?
আমি তো স্টেশনে দাঁড়িয়েছিলাম, দিয়ে দেখলাম ওই ব্যাগটা ওর কার সঙ্গে, ও পাড়াতে থাকে, আমাকে বললো একটু চাপিয়ে দিবি, দিয়ে ওই মালটা ছেড়ে পালিয়ে গেছে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে অফ সাইডে।
ওর সাথে তোমার পরিচয় হলো কি করে? ওই যার যার ব্যাগ তার সঙ্গে?
অভিযুক্তকে বন্যপ্রাণী সুরক্ষা আইনের ঊনপঞ্চাশ ধারায় গ্রেপ্তার করে বর্ধমান আদালতে পেশ করে বন দফতর। আদালত অভিযুক্তকে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে। উদ্ধারের পর টিয়া পাখিগুলোকে বর্ধমান রমনাবাগান ফরেস্টে নিয়ে আসা হয়। পাখিগুলির মধ্যে বেশিরভাগই রয়েছে স্ত্রী টিয়া আর বেশ কয়েকটি এখনও ছোট টিয়া পাখি। পাখিগুলোর প্রাথমিক চিকিৎসার পর তাদের পুনরায় পরিবেশে মুক্ত করে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে। Bureau report, mobile news nine ten.